ভাই একটা কথা বলতাম আপনারে।
হ্যাঁ হ্যাঁ বল বল,
ভাই আপনার ওই যে ওই বিষয়টা মাথায় আছে কি?
কোনটা জানি?
ওই যে তোমাল ভাই, তোমাল ভাইরে যে টাকা দিছিলেন আপনি।
হ্যাঁ মাথায় আছে, মানে এটা তো আমার মেইন পয়েন্ট। কারণ তুই জানোস না, হ্যাঁ আমার গার্লফ্রেন্ডের বিয়ে করছে,
হ্যাঁ ভাই, এটা তো অবশ্যই মনে আছে।
তারপরে আমার জিদ সব থেকে বেশি। ও বিগত 3 মাস যাবত আমার টাকা দেয় না, সুদের টাকা দেয় না।
জি ভাই, এই জন্যই তো আপনারা বললাম আমি।
তার তো পাইতেছি না, তোরা যে যাস বাড়ির পাস পাইলে তোরা উল্লাপাল্টা কথা বলে।
না পাই না তো ভাই। না ঠিক আছে ভাই,
এখন তার যদি তুই সামনে দেখোস তাহলে অবশ্যই কিন্তু জানাবি আমার।
অবশ্যই ভাই 100%। আরে তোমার ভাই না ভাই?
ডাক দে, ডাক দে।
আরে তোমার ভাই, ভাই ডাক্তার এদিকে আসেন। চিন্তা করছেন ভাই, আপনারা দেখে মাথা নিচে করে দিতেছে।
ভাই ভালো আছো? ভালো আছি। আমাকে জিজ্ঞেস করে ভালো আছে কিনা। ভালো আছে, আমার টাকা কোথায়? আজকে 3 মাস হয়ে গেল, আপনি আমার টাকা দিচ্ছেন? টাকা কোথায় সেটা বলেন। টাকা দেন না ঠিকই আছে, কিন্তু বউটা তো পাইছেন মনে হয় অনেক বেশি ভালো, তাই না?
জি ভাই,
বউটা তো আমি চিনি। আমার টাকাতে আপনি মনে হয় বিয়ে করছেন, বউ নিয়ে সুখে সংসার করতেছেন, এই গ্রামে ঘুরতেছেন কাটতেছেন, এগুলো আমার শিখান না?
সবই তো আপনার টাকায় ভাই।
আমার টাকায় না?
জি ভাই,
আপনি আমার টাকা দিবেন, বাস শেষ। ভাই
আমি টাকা নিছি, টাকা ফেরত দিমু, সবই ঠিক আছে, কিন্তু ভাই মানে ঈদের আগে তো অনেক খরচ, সামনে ঈদ, টাকাটা ঈদের পরে দেই।
ঈদের পরে সামনে ঈদ, তো আমি কি করব? আপনি আমার কাছ থেকে 15 দিনের সময় নিয়ে নিয়েছেন টাকা, আচ্ছা 3 মাস ব্যর্থ দূরে কথা, কোনো সুদ পর্যন্ত দেন নাই আপনি। আপনি আমার টাকা দিবেন, মানে টাকা দিবেন, এখন টাকা দিবেন, টাকা দিবেন।
বাসায় গেলে তো পাওয়াই জানা ওনার।
পাওয়া যায়?
না
আমার লোক আপনার বাসায় যা, আপনি থাকেন না, আপনি দেখা করেন না, পাইছেনটা কি? আমার টাকা দিতে হবে, মানে দিতে হবে, এখন দিতে হবে, শেষ।
ভাই আমার কথাটা একটু শুনো ভাই, মানে আমার বাবা অসুস্থ, ওষুধপত্রের পিছনে অনেক টাকা খরচ হইতেছে ভাই, আমি ঈদের পরে টাকাটা দিই, ঈদের আগে আমি দিতে পারবো না ভাই।
আপনার বাবা অসুস্থ, ঈদের পরে দিবেন, এত কোনো মানে এত কিছু শোনার সময় আমার নাই, ঠিক আছে? আপনি আমার কাছে টাকা নিছেন, আপনার সময় দিলাম আমি 7 দিন, এই 7 দিনের মধ্যে যদি আপনি আমাকে টাকা না দেন তাহলে আমার লোক আপনার বাসায় যাবে, আপনার তো আমি অপমান করবোই, আপনার বউকে সব অপমান করবো, এটা মাথায় রাখবেন। এবং আপনার বউকে আমার কথা বলে দিন, এই খান সাহেব আপনার ওয়ার্নিং দিয়ে দিল, যান। আবার টাকা আছে কেন? যান।
যান, এমনি দেখা যাওয়া না, অনেকদিন পরে দেখা পাইলাম, চিন্তা করছেন ভাই।
বেয়াদবি, আস্তে একটা বেয়াদব।
আর চলেন ভাই, অনেক সময় হয়ে গেছে, আইন যাই, সামনের দিকে যাই আমরা। আইন।
চল।
আব্বা, এ আব্বা, তোমার কি হইছে? এ আব্বা, আব্বা কি হইছে তোমার? আব্বা ওঠো ওঠো, এ আব্বা ওঠো ওঠো, চলো বাড়িতে যাই। কিচ্ছু হবে না তোমার আব্বা, চলো।
কি ব্যাপার, তোমার মন খারাপ কেন?
মন খারাপ থাকবে না, তুমি বুঝো না মন কেন খারাপ? অভাবের সংসারে বসবাস, মন খারাপ, মন আর কত ভালো থাকবো।
ও, বাইরের দিকে আর কত তাকিয়ে থাকবা, নিজে একটা কিছু করো।
আমার কি মন চাই যে বায়ার হাতের দিকে তাকায় থাকি? আমার কি মন চায় না আমি দুই পয়সা রোজগার করি, কামাই করি, মা বাপের দিই? এটা কি আমার মন চায় না? তুমি কি ভাবো?
হ্যাঁ, মন চায় তো। ওই দিন না শুনলাম তুমি কোথায় জানি কাগজ জমা দিলে কোন অফিসে, ওটা কি হয়েছে?
ও হ্যাঁ, কাগজ জমা দিছি, কিন্তু তো টাকা লাগবো, বুঝো না? টাকা ছাড়া তো হইতো না, ঠিক আছে? টাকা জমা দিলে অ্যাপয়েন্টমেন্ট কাটাইসাম, বুঝছো? যাই হোক, তুমি চিন্তা করো না, ঠিক আছে? একটা ব্যবস্থা করে ফেলামু, আর তুমি আমার জন্য দোয়া করো।
অবশ্যই তোমার জন্য দোয়া করবো না কার জন্য দোয়া করবো বলো?
তবে মনে মনে একটা ভয় লাগে অনেক, বুঝছো?
কিসের ভয়?
তুমি যদি আমারে ভুলে যাও।
আমি তোমাকে এই জীবনেও ভুলবো না, সত্যি।
সত্যি?
বৌমা, আমার এক গ্লাস পানি নিও, পানি পিপাসা পাচ্ছে।
জি বাবা, আইতেছি। বাবা, এই আপনার পানি।
দাও মা।
কিসে আবার বাড়ছে নাকি?
হ্যাঁ, তো সকাল দিকে অনেক বেশি অসুস্থ,
আবার কি অবস্থা ওখানে? শরীরের কি অবস্থা?
বাবা শরীরটা ভালো না, হাঁপানি বাড়তাছে কমতাছে বাবা।
শরীরটা একবারে দুর্বল হয়ে গেছে গা।
ও বাবা,
ভাবি দেখছেন চেহারাটা কি হয়েছে? আমার বাপ কি আছেন কি হয়ে গেছে গা।
এখন তো ডাক্তার দেখানো দরকার জরুরি।
বাবা একটা ব্যবস্থা করো, শরীরটা আমার খারাপ
ডাক্তার তো দেখার লাগবে। বাইক কই আছে?
সকালে যে গেলে এখনো তাইলো না।
এখনো আসে নাই, সমস্যা। আব্বা আপনি চিন্তা করেন না যে, ঠিক আছে?
বাবা। ঠিক আছে,
আমরা তাহলে ভাই বাড়িতে আসুক, ঠিক আছে? আসার পরে কালকে সকালবেলা আপনার নিয়ে আমরা ডাক্তারের কাছে যাবো না।
আমি ঘরে যাই শুয়ে দিয়ে গিয়ে, আমার শরীরটা খারাপ।
হ্যাঁ আপনি শুয়ে তো, আমরা যাই হাইরা রেস্ট লোন যান, শুয়ে থান, যাই হাইরা ঘরে যাই হাইরা শুয়ে থান, রেস্ট লোন যান ঘরে।
গ্যালাসটা নেও।
আমি বাজারে যাবো তো একটু, আমি যাই গা।
সোহাগ,
জি ভাবি,
বাবার যে ডাক্তার দেখাবা, টাকা কই পাবা?
আপনি টাকা নিয়ে আর টেনশন করেন না ভাবি। আমি আমার এক বন্ধু আছে তো, আমি বন্ধুর কাছ থেকে কিছু টাকা ধার নিছি, ওইটা দিয়ে বাবারে চিকিৎসা করামু। কালকে বাইরে নিয়ে আমরা একসাথে যাবো, যাই হেটা ডাক্তার দেখানো।
একটু তাড়াতাড়ি করো, বাবার অবস্থা একটু ভালো না কিন্তু।
এইভাবে বসে থাকলে তো সমস্যা, বাবার অবস্থা তো খারাপ। আচ্ছা আপনি যান, বাবার একটু খেয়াল টেল রাখেন, ঠিক আছে? আমি একটু বাজার যাইতেছি তো, বাজারতে ঘুরান দাই আমি।
তাড়াতাড়ি এসো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা যাও।
আচ্ছা আচ্ছা, গেলাম তো ভাবি। হ্যাঁ।
কি অবস্থা করিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই কিরম আছিস?
এই তো আছি আর কি মোটামুটি, কত আর বালা।
হ্যাঁ।
একটা কথা বলতাম, মানে আমার আব্বা তো অনেক অসুস্থ, কি করবো কোন তো, হাতে অনেক টাকা পয়সা নাই, কি করি, একটা ভেজালের মাঝে আছি। আপনি যদি আমারে কয়টা টাকা ধার দিতেন তাহলে আমার খুব একটা উপকার হইতো।
না, আমার হাতে তো টাকা পয়সা নাই।
না আবার পরে দেয়া দিতাম, তাহলে নাই ভাই। হ্যাঁ
না রে ভাই, টাকা পয়সা নাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে কি করবো আর, দেখি অন্য জায়গায় ব্যবস্থা করে দেখি, দেখি টাকা তো ম্যানেজ করতে হইব, বাপের চিকিৎসা বইলা কথা।
জায়গা আমার কোনো কাজ আছে?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি তমাল মাহবুব বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল রাজীব টিভি। রাজীব টিভিতে নিয়মিত ভালো ভালো কন্টেন্ট আপলোড হয়। আপনারা রাজীব টিভি থেকে চোখ রাখুন, আরও ভালো ভালো শর্ট ফিল্ম, গান, ভিডিও কন্টেন্ট আপনারা দেখতে পাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।